দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট চট্টগ্রামের নিউ মার্কেটে চলছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিজিসি ট্রাস্ট বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্র কাউসার মাহমুদ সেই কর্মসূচিতে গিয়েছিল নিজের স্বপ্ন আর প্রতিবাদের বিশ্বাস নিয়ে। কারণ ভুল যখন রাষ্ট্রীয় হয়, সেই ভুল শুধরে দিতে হয় জনগণের আওয়াজ দিয়েই। মামলার এজাহার অনুযায়ী সেদিন আওয়ামী লীগ ও ছাত্রলীগের কর্মীরা তার উপর সশস্ত্র হামলা চালায় এবং তাকে পিটিয়ে গুরুতর আহত করে। কাউসার মাহমুদ অজ্ঞান হয়ে পড়লে সঙ্গীরা তাকে উদ্ধার করে ইসলামী ব্যাংক হাসপাতালে নিয়ে ভর্তি করেন। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হয় গত বছরের বাইশ আগস্ট চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের কিডনি বিভাগে ভর্তি করা হয়। কিন্তু নিহত কাউসারের ছোট ভাই সুলতান মোহাম্মদ নাইম বলেন, আমার ভাই গত চার আগস্ট নিউ মার্কেট এলাকায় আন্দোলনে অংশ নিতে গিয়েছিল। সেখানে তাকে আওয়ামী লীগ ও ছাত্রলীগের লোকজন পেটায়। মার খেয়ে আহত হয়ে নিজে নিজে বাসায় ফিরে এলেও বাবার ভয়ে বিষয়টি গোপন করে। সন্ধ্যার দিকে সে খারাপ লাগছে বলে অজ্ঞান হয়ে যায়। সতেরো দিন পর জ্ঞান ফিরে এলে সে মারধরের ঘটনাটি খুলে বললে তখন আমরা পুরো বিষয়টি জানতে পারি। মারধরের ফলে তার দুটি কিডনি অকেজো হয়ে গিয়েছিল। এছাড়া অন্যান্য শারীরিক সমস্যাও দেখা দেয়। খোঁজ নিয়ে জানা যায়, তেরো অক্টোবর ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে মাত্র বাইশ বছরের কাউসার। একজন মানুষ মারা গেল অক্টোবরের তেরো তারিখ, আর মামলা করা হলো দুই হাজার পঁচিশের তিন জুলাই, অর্থাৎ প্রায় নয় মাস পর। অনেকেই প্রশ্ন করছে, এত দেরি কেন? এদিকে এজাহারে কাউসারের বাবা স্পষ্ট করেই বলেছেন, আমরা ঘটনার গভীরে যেতে সময় নিয়েছি, আন্দোলনের সমন্বয়কারীদের সঙ্গে আলোচনা করেছি, তারপর আইনগত ব্যবস্থা নিয়েছি। কিন্তু প্রশ্ন থেকে যায়, এটা কি নিছক প্রস্তুতির সময়, নাকি এক পরিবারের সাহস সংগ্রহ করার দীর্ঘ লড়াই, নাকি রাজনৈতিক চাপের অদৃশ্য ইঙ্গিত? দর্শক, একটা পরিবার যখন প্রিয়জন হারায় তখন শুধু আইন নয়, ভয়ের সঙ্গেও যুদ্ধ করে, সাহস খোঁজে সমাজের নানান স্তরে। কখনো কখনো মুখোমুখি হয় রাজনীতি নামক ছায়া মৃত্যুর। মামলায় আসামি করা হয়েছে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক দেবাশিস গুহ বুলবুলকে, যিনি মারা গেছেন দুই হাজার একুশ সালের পাঁচ মার্চে করোনায় আক্রান্ত হয়ে। আরেকজন আসামি অমল মিত্র মারা গেছেন দুই হাজার তেইশ সালের সাত মে। অথচ মারা যাওয়ার এতদিন পরেও তাদের নাম পদবি মামলায় স্পষ্টভাবে অন্তর্ভুক্ত। এটা কি নেহাতি গাফলতি, নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে দায় বিলিয়ে দেওয়ার রাজনৈতিক নাটক? এই মামলার এজাহার যেন শুধু একটি নথি নয়, বরং একটি রহস্য ঘেরা ধাঁধার খাতা। একজনের নাম তিনবার, কয়েকজনের নাম দুইবার। একই মামলায় নামের পুনরাবৃত্তি কি নিছক অসাবধানতা, নাকি উদ্দেশ্যমূলকভাবে বিভ্রান্তি তৈরি করা? এটা কি তাড়াহুড়োর ভুল, নাকি এর মধ্যে আছে নতুন কোনো রাজনৈতিক বার্তা? মামলার তালিকায় উঠে এসেছে একানব্বই জনের নাম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো কিছু নাম এসেছে একাধিকবার। তিনবার এসেছে সাবেক কাউন্সিলর জহুরলাল হাজারীর নাম, দুইবার করে এসেছে সাবেক কাউন্সিলর গিয়াসউদ্দিন, আওয়ামী লীগ নেতা মশিউর রহমান, চন্দন ধর, দিদারুল মাসুম, স্বেচ্ছাসেবক লীগ নেতা দেবাশিস দেবু, আজিজুর আজিজ, ছাত্রলীগ নেতা ইমরান আহমেদ ইমু, জাকারিয়া দস্তগীর, নুরুল আজিম রনি। ফলে প্রশ্ন উঠেছে, একই মামলায় এক ব্যক্তির নাম দুইবার বা তিনবার আসা কি অনিচ্ছাকৃত ভুল, নাকি রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি মানসিক চাপ তৈরির এক সুপরিকল্পিত নতুন রাজনৈতিক বার্তা?
দর্শক, বাংলাদেশের রাজনীতিতে প্রতিপক্ষকে দমাতে আইনি অস্ত্রের অপব্যবহার নতুন কিছু নয়। দুই হাজার তেরো চোদ্দ সালেই হেফাজত ও বিরোধী দলের নেতাকর্মীদের নামে গণহারে মামলা করা হয়। ডিজিটাল নিরাপত্তা আইনের অপব্যবহার করে সাংবাদিক, লেখক, শিক্ষকদের টার্গেট করা হয়। প্রতিহিংসার এই রাজনৈতিক ধারার ধারাবাহিকতা দেখা যায় বাংলাদেশের ক্ষমতাসীন সব দলের ভেতরেই। ফ্যাসিবাদী কায়দায় শুধুমাত্র ভিন্নমত দমন কিংবা দায় এড়ানোর উদ্দেশ্যে। এই ধারার ফলাফল জনগণের বিচার ব্যবস্থার প্রতি আস্থাহানি, রাজনীতির বিশ্বাসযোগ্যতা ধ্বংস, আইনের প্রতি শ্রদ্ধার বদলে ক্ষোভ। আইনের চোখে ন্যায়ের প্রতিচ্ছবি নয়, এখন অনেকেই খোঁজেন ক্ষমতার ছায়ার খেলা। এক তরুণের মৃত্যু, দেরিতে মামলা, আর সেই মামলায় মৃত ব্যক্তিকেও আসামি। আপনি যদি এখনও বেঁচে থেকে রাষ্ট্রকে ভয় পান, তাহলে মরে গিয়ে আসামি হওয়া কিভাবে প্রতিরোধ করবেন? এটা কি কেবল কাউসারের গল্প, নাকি বর্তমান বাংলাদেশের ভয়াবহ বাস্তবতা? এ বিষয়ে আপনার ভাবনা কি? এটা কি নিছক প্রশাসনিক ভুল, নাকি রাষ্ট্রের বিচার ব্যবস্থার নিষ্প্রাণতার প্রকাশ, নাকি রাজনৈতিক চাপে দাঁড়ানো এক নিরীহ পরিবারের শেষ চিৎকার? আপনার উত্তর কমেন্টে লিখুন, আর সত্যের সাথেই থাকতে সাবস্ক্রাইব করুন Dainik Shilpobangla, যেখানে সংবাদ মানেই সত্যের সাহস।